কেন না দাদ থাকতে মাইষে না আর থাকতে তুমিও স্বামীর মর্যাদা বুঝো না জেটা থেকে আমার বাই মাটাকে তুমি খারাপ করে দিছো আই আরে তুই কি আমি টাকা টাকা করে তোর বাই মাটা খারাপ করছি করছোই তো কোন गोष्ट কি আমার বাই টাউনে গেছে দহনের চাকরি করতে আল্লাহ গো আল্লাহ তুই ও স্বামী রাই রাই ছুটি